আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন চায়নাতে আছি, সেটা তো আপনারা জানেনই। তো এখন দুপুর বাজে, একটু বের হলাম বাসার থেকে, কারণ প্রচণ্ড শীত, আজকে কোথাও যাব না। তো একটু বাসার পাশে একটু হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি। তো ভাবলাম যে আপনাদের আপনাদের জন্য এরই মধ্যে একটা ভিডিও করি। তো ভিডিওটা একটু অন্যরকম, এরকম স্পেশালি যদি কেউ মনে করেন সেটা মনে করতেই পারেন, আবার কেউ যদি মনে করেন যে না এটা আসলে ওইরকম কোনো ভিডিওই না, সেটাও মনে করতে পারেন। তো আমি এখানে আজকে আপনাদেরকে দেখাবো যে এরকম যে এইখানে যে বিভিন্ন যে উন্মুক্ত জিম আছে, যেখানে মানুষ ব্যায়াম করতে পারে শারীরিক সুস্থতার জন্য। তো সেরকম একটা জায়গায় আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তো অবশ্যই ভালো লাগবে, আমি আপনাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইটা সম্পূর্ণ একটা গার্ডেনের ভিতরে একটা জিম। এইখানে আপনি যে পেটের যে ব্যায়াম সেটা করতে পারবেন, পেট কমানোর ব্যায়াম। যারা জিম করেন তারা অবশ্যই এইসব ইনস্ট্রুমেন্ট দেখলে বুঝতেই পারবেন কোনটার কি কাজ। এটাও একটা দেখতেই পাচ্ছেন যে পেটের ব্যায়াম করার জন্য একটা। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন যে এটা এরকমভাবে ঘোরানো হয়, সেটা আপনার হাত এবং চেস্টের জন্য কাজে লাগে। দুই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এরকম দুইটা আছে। তো এইখানে পায়ের যে এইটা সেটা খালি পায়ে এরকমভাবে করতে পারবেন, এরকম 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 করতে পারবেন। তো এইখানেও কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন যে আছে। তো এইখানে আমাদের দেশে যে এরকম দাবা বা লুডো খেলে সেরকম কিছু একটা কোর্ট দেওয়া আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চারটা আসন দেওয়া আছে, সিট দেওয়া আছে। তো এইখানে দেখতেই পাচ্ছেন যে কোর্ট এবং যে খেলার যে গুটি সেটা কিন্তু এখানে আছে। এরকমই সবাই কিন্তু সুন্দরভাবে খেলাধুলা করে এবং এইভাবেই কিন্তু সুন্দর করে রেখে যায়, কেউ কিন্তু এটা নষ্ট করবে না আমাদের মতো। তো এইখানেও দেখতে পাচ্ছেন যে আর একটা এরকম কোর্ট এবং গুটি সহকারে চারটি আসন আছে। এখানেও কিন্তু সেম ওরকম একটা কিন্তু এইখানেও কোর্ট কিন্তু আছে। তো এই পাশটাতে আমরা যাই, এই পাশটাতে একটু দেখতে পারবেন যে এইখানটাতে আপনার যে পেট এবং কোমরের, তো এইখানে ওঠার পরে এইভাবে এভাবে ঘোরাইতে হয়। তো এটা যারা জিম রেগুলার করে তারা এই বিষয়টা জানে। যদিও আমি দীর্ঘদিন দেশে থাকতে জিম করেছি, যার কারণে আমার কিছুটা অভিজ্ঞতা আছে। এটা এরকমভাবে দেখতে পাচ্ছেন যে এরকমভাবে খুবই ওয়েট, এটা খুব শক্তি প্রয়োগ করতে হয় এখানে। তো দুই পাশেই কিন্তু একই সাথে এটা ঘোরানো হয়, ঘোরাইতে হয়। তো এইখানে এইখানেও কিন্তু একটা, এটা আপনারা বুঝতেই পারছেন, এটা আপনার হচ্ছে যে লেগ, লেগের ব্যায়াম করার জন্য কিন্তু এটা অনেক বিখ্যাত। এরকম ওইখানটাতে দেখতেই পাচ্ছেন যে পা রেখে আপনারা কিন্তু এইভাবে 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 করতে পারেন। তো এরকম একটা এইখানেও আছে, অসংখ্য এইখানেও আছে। ওই পাশটাতেও দেখতে পাচ্ছি যে এইখানেও একটা আছে। তো এইখানটাতে দেখতে পাচ্ছেন যে এটা আপনার শোল্ডারের কাজে লাগবে। এভাবে এভাবে দুই পাশে ধরে হাতের যে শোল্ডার সেটার জন্যে এইখানেও একটা আছে সেম একটাই, হ্যাঁ সেম একটা জিনিস এইখানেও একটা আছে সেম। তো এইটা আপনার পেট এবং কোমর এক দুই তিন চার, এখানে আমি চারটা দেখতে পাচ্ছি। আর ওইখানটাতে এইখানে চারটা আছে কিন্তু, মানে পেট এবং কোমরে এইরকম দুইটা এই এইখানে ধরে এইভাবে এইভাবে করতে হয়। তো এটা আপনার যে পেট এবং কোমর দুইটার জন্য এই কাজে লাগে। তো এটা জগিং বা রানিং করার জন্য দেখতে পাচ্ছেন যে সারি সারি রাখা হয়েছে এখানে। সুন্দর এইটা দিয়ে আপনি এভাবে রান করতে পারবেন, এভাবে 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 রান করতে পারবেন। এরকম কিন্তু অনেকেই এখানে এখানে বিশেষ করে সকালে এবং মর্নিং টাইম এবং যে বিকেল বেলা কিন্তু অসংখ্য লোক হয়। বিশেষ করে সকালবেলা অনেক লোক হয়। আমি মাঝে মধ্যে এখানে এসেছি এবং নিজেও আমি সময় পেলে এখানেই এক্সারসাইজ এখনও করি। তো এইটা দিয়ে আপনার চেস্টের চেস্টের ব্যায়াম করতে পারবেন এভাবে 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 এভাবে। তো এখানে আপনার যে পিঠের যে এরকম ম্যাসাজ করতে পারবেন এইভাবে এভাবে, এখানে পিঠ বা কোমর ঠেকিয়ে এটা করতে পারবেন। এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে জগিং বা রানিং করার যে রান করার যে এটাও একটা পিঠের। তো এরকম কিন্তু অসংখ্য এখানে ইয়া জিম করার ব্যবস্থা রয়েছে। এরকম সুন্দর পরিবেশে দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, তো চারপাশে গাছপালা, তো এরই মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা ব্যায়ামাগার। এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং ভালো। কিন্তু আমি যেটা বলবো, এটা সবচাইতে যেটা ভালো দিক সেটা কিন্তু একটা জাতিকে, একটা জাতির যেমন শিক্ষিত হওয়া প্রয়োজন, সেরকম কিন্তু একটা জাতির সুস্থ থাকা প্রয়োজন। তো আপনারা যখন একটা সোসাইটিতে বা একটা দেশের মানুষ সুস্থ থাকবে, তখন কিন্তু তার দেশের মানুষ এই দেশের জন্য পরিশ্রম করতে পারবে। মানে অনেক সুবিধা কিন্তু যদি একটা জাতি সুস্থ, শিক্ষিতর পাশাপাশি কিন্তু সুস্থ হয়, সুস্থ থাকে সবসময়। তো এর জন্যে কিন্তু এরকম চায়নার বিভিন্ন জায়গায় এরকম ব্যায়ামের ব্যবস্থা করা হয়েছে। এখানে অনেকেই এরকম ব্যায়াম করে, এটা উন্মুক্ত করা হয়েছে। প্রায় আপনি আমার মনে হয় কিছু দূর পরপরই এরকম ব্যায়ামাগার, উন্মুক্ত ব্যায়ামাগার করা হয়েছে। এটা আমাদের দেশে যদি এরকম করা হয় তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের দেশেও ভালো, যে প্রত্যেকটা গ্রামের একটা জায়গায় বা শহরের একটা বিশেষ বিশেষ জায়গায় তো এরকম করে কিন্তু কিছু কিছু যে বিষয়টা, যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেরকম কিন্তু কিছু যদি এরকম রাখা যায়, যেমন এই যে দেখতে পাচ্ছেন যে রানিং, যে জগিংয়ের যে বিষয়টা, এরকম একটা, বা লেগ বা চেস্ট, এরকম দুইটা তিনটা আইটেম কিন্তু আমরা করে দিতে পারি আমাদের দেশে, মানে বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে কিন্তু মানুষ স্বাস্থ্য সচেতন হবে, সুস্থ থাকার জন্য অন্তত একটা বার, একটা দিনের একটা সময় যদি তারা ব্যায়াম করে, সেটা কিন্তু খুবই ভালো দিক। যেহেতু আমাদের দেশে বিভিন্ন ধরনের সমস্যা, কিডনি বিশেষ করে ডায়াবেটিক্স, হার্টের সমস্যা, অসংখ্য সমস্যা কিন্তু আমাদের এখন বর্তমান দেখা যাচ্ছে আমাদের দেশে। তো এরকম আমি মনে করি যে আপনাদেরকে এরকম একটা ভিডিও দেখানোর পিছনে কারণ হচ্ছে যে আপনারা যদি সম্ভব হয় প্রতিদিন একটু ব্যায়াম করবেন সুস্থ থাকার জন্য। তো এরকম কিন্তু বাইরের যে বিদেশের যে তারা কিন্তু সবসময় সময় পেলে, তারা যত পরিশ্রমই করুক না কেন, সময় পেলে তারা ব্যস্ততা শেষ করে এরকম ব্যায়াম করে থাকে। তো এইটাই আসলে এই মেসেজটুকু দেওয়ার জন্যই, এইটুকু জানানোর জন্য, বোঝানোর জন্যই আসলে ভিডিও করা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।